আমি বলছি তো, আমাকে অফার হয়েছিল ভাই, বলছে তৃণমূলে চলে আসো, তোমার এরকম ভাবে বলা হয়েছে, তোমার এখন তোমার ফিউচার ব্রাইট, তুমি ইয়াং ছেলে, এত ভালো বলছো, তুমি চলে আসো না তৃণমূলে, মন্ত্রী দিয়ে দেবে। আমি উত্তর দিয়েছিলাম, বাবুই পাখির গল্পটা আমি ছোটবেলায় পড়েছিলাম। আরে আমার কে ব্যাপারটা কি বলছি, ঘর ভর্তি সব দিয়েছে, সোনা গয়না সব দিয়েছে, আমি যদি বলতে না পারি এই বুক ফেটে মরবো নাকি? ও দরকার নেই, আমি আমার ভাইদের সাথে টালির চালে থাকবো আপনাদের সাথে, কিন্তু বলবো, বলে যাব আমি। বন্ধুগণ, যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের বলবো, এই পরিযায়ী সমাধান, সমস্যার সমাধান রাজ্য সরকারকে করতে হবে। রাজ্য সরকার কি বলছে আপনাদের মন পাওয়ার জন্য? যে বাইরে থেকে এই সামিরুল সব বাইরে থেকে নিয়ে চলে আসো, সামিরুল ভাই তো কারখানা করে দেবে নাকি? সামিরুল ভাই কি করবে? আপনার এমপি, রাজ্যসভার এমপি সামিরুল সাহেব কি করবেন আপনাদের জন্য? রাতারাতি কারখানা তৈরি করে দেবে, বাইরে থেকে এসে আপনার কাজে ঢুকে যাবেন, তাই না? বাইরে একজন কাজ করলে স্কিল লেবার এক হাজার টাকার উপরে পার ডে ইনকাম করে, আর আনস্কিল লেবার প্রায় এক হাজার টাকা ইনকাম করে। আর আমাদের পশ্চিম বাংলায় স্কিল লেবারের রোজ কত জানেন? সাড়ে চারশো টাকার কাছাকাছি। কেউ আসবে? আর যদি এখানে কাজ থাকতো, আপনি আপনার মা বাপ আত্মীয় স্বজন স্বামী স্ত্রী স্বামী বা ছেলে পুলে ছেড়ে বাইরে কেউ কাজ করতো ভাই? কি আর মনে সুখ আছে ভাই, ঘরের লোককে ছেড়ে বাইরে যাবে এরকম কেউ আছে? দু পয়সা কম হোক তাও ঘরের কাছে থাকবো, বাপ মায়ের মুখটা দুবেলা দেখতে পাবো, বাচ্চা ছোট্ট বাচ্চা আছে যেমন পিছনে বসে আছে, মায়ের মায়ের দেখো না, মায়ের মেয়ের ছেলের মুখটা দেখতে পাবো। কেউ আছে এরকম? শ্রমের মূল্যায়ন হচ্ছে না। তাই আমরা বলছি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত পশ্চিম বাংলা থেকে প্রায় সাড়ে ছ হাজার কোম্পানি উঠে চলে গেছে, আর আপনি এখানে কাজের সন্ধান দিচ্ছেন। এখানে কলকারখানা কোথায়? নতুন ইন্ডাস্ট্রি কোথায়? আমি আপনাদের জন্য বলেছিলাম এই পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হবে না, এরা ঘরের কাছে থাকবে, পরিবারকে নিয়ে থাকবে, এখান থেকে ইনকাম হবে। এই মালদা মুর্শিদাবাদে প্রচুর পরিমাণে আম হয়, লিচু হয়। এই জন্য আপনাদের জন্য বলেছিলাম, যেখানে সরকারের পক্ষ থেকে বড় ইন্ডাস্ট্রি বানানো হোক, এই ম্যাঙ্গো জুস বানানো হবে, লিচুর জুস বানানো হবে, জ্যাম জেলি তৈরি হবে, এখানে ইন্ডাস্ট্রি তৈরি হোক, কাঁচামালটা মালদা মুর্শিদাবাদ থেকেই পাওয়া যাবে। যদি অর্থের অভাব থাকে, সরকার একান্ন পার্সেন্ট শেয়ার রাখুক আর উনপঞ্চাশ পার্সেন্ট শেয়ার সাধারণ মানুষের হাত কাছে ছড়িয়ে দিন। পাঁচ হাজার টাকা থেকে পাঁচ লাখ পর্যন্ত শেয়ারের দাম হোক, যার বিত্তশালী সে পাঁচ লাখ টাকা শেয়ার কিনবে, যে গরিব মানুষ সে পাঁচ হাজার টাকা শেয়ার কিনবে। তাহলে এখানকার মানুষরা ওই কলকারখানায় কাজ পেত, তার সে মনে করতো সেও কাজের কোম্পানির একটা মালিক, সুতরাং এখানে দুর্নীতিও হতো না। মালদার ছেলে, মুর্শিদাবাদের ছেলে এখানেই থাকতো, এখানেই কাজ করতো, আবার আমাদের রাজ্যের রাজস্ব বাড়তো। এ তথ্য, এই বার্তাও আমি রাজ্য সরকারকে দিয়েছি, কিন্তু রাজ্য সরকার তো আপনাকে মানুষ মনে করেনি, আপনাদেরকে ভোটার মনে করে। যদি আপনাদেরকে মানুষ মনে করত, এই প্রস্তাবটা গ্রহণ করে কি করত, আপনাদের মানতো এবং আপনাদের এখানে কাজের ব্যবস্থা করত। আপনাদের জন্য, বিড়ি শ্রমিকদের জন্য তারাপুরের একটা হসপিটাল তৈরি হয়েছিল, জানেন তো নাকি? হ্যাঁ, সে হসপিটালটা কোথায় এখন? এইসব বলে দিচ্ছে, অনেকে রাগ হতে পারে, কিন্তু কেন চলেনি, কেন চলেনি খোঁজ নিন। যদি তারাপুরের হসপিটাল, সরকারি হসপিটাল যদি ঠিকঠাক থাকে, এই বিড়ি শ্রমিকরা অসুস্থ হলে প্রাইভেট হসপিটালে যাবে কেউ? আমি তো যাব না ভাই। আমার বাড়ির কাছে যদি সরকারি ভালো হসপিটাল থাকে তবে ডাক্তার দেখে যাব, যদি তৃণমূলপন্থী ডাক্তার হয়তো ইঞ্জেকশন দিয়ে দিতে পারে। যেভাবে আমাদের মেয়ে, আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করলো, ওরা তো ডাক্তাররাই ছিল তো নাকি ওখানে? এখন ধরা পড়েনি, ধরা ধরেনি তাই ধরা পড়েনি। পাকামো হচ্ছে নাকি? ওই করিডোরে চুয়ান্ন পঞ্চান্ন জন ওই রাত্রে যাতায়াত করেছে, ওগুলোকে সিবিআই নাকি চিনতে পারেনি। পাকামো হচ্ছে। ওই অমিত শাহকে কাছে এই পাকামোকা করো, ওই মমতা ব্যানার্জির কাছে করো, অন্তত আমাদের কাছে করতে এসো না, আমরা ভালো করে বুঝি। যাক, তো আমি আপনাদের এটা আবার বুঝাচ্ছি যে আমরা চাই এই পরিযায়ী শ্রমিকের সমস্যার সমাধান করতে হবে। শুধু মমতা ব্যানার্জি একটা মিছিল করে দিলেন, একটা বাইট দিয়ে দিলেন, এতে সমাধান হবে না। ওটা নওশাদ সিদ্দিকী করবে, ওটা কারা করবে? ঈশা খান চৌধুরীরা করবে। ওটা কারা করবে? এই মার যে কংগ্রেসের নেতার মানে যাদের আছে তারা করবে। বসো, দাঁড়িয়ে থেকো না, বসো ভাই। তারা করবে। কারা করবে ওটা? যারা বিরোধী দলে আছে, তারা সরকারকে মিটিং মিছিল করে চাপে রাখবে। আর সরকারের কাজ কি হবে? খাতায় কলমে লড়াই করা। সেটা সরকার না করে মিছিল করছে। আর আপনারা ভাবছেন সত্যিকারের তো মমতা ব্যানার্জি আমাদের কত কথা ভাবে। দেখো, আমাদের ভাইদেরকে, মালদা মুর্শিদাবাদের লোকেদেরকে উত্তরপ্রদেশ হরিয়ানাতে মারছে, এদিকে মমতা ব্যানার্জি মিছিল করছে। যদি মমতা ব্যানার্জি সত্যি মিছিল করার দরকার ছিল, কলকাতায় নয়, দিল্লির রাজপথে গিয়ে পার্লামেন্টের সামনে গিয়ে ধর্নায় বসার দরকার ছিল। যে কটা এমপি আছে, এ আপনার এই খলিলুর রহমান সাহেবের উচিত ছিল পার্লামেন্টে ঢোকার আগে একটা অন্তত আপনার এই কি বলে করে বলো না গো, কি বলো, আর ফ্ল্যাকার্ডে লিখে যে মালদার জঙ্গিপুর লোকসভার অন্তর্গত শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, অন্তত সেটা মিডিয়ার সামনে সারা ভারতবর্ষের মিডিয়ায় হাইলাইট হতো, এটা তাহলে ভাবতাম। এটা উনি করেননি। উনি এখানে এসে গল্প শোনাচ্ছেন, আর শুভেন্দু অধিকারীর সাথে রাত্রে ঠিক হয়তো যোগাযোগটা ঠিক রেখে দিচ্ছেন।
ভুল বলছি নাকি? ফেস টাইমটা একবার চেক করে দেখবেন। আইফোন আছে, আইফোন হাতে কি ফোন থাকে? আইফোন। ফেস টাইমটা দেখবেন সব face time to face time হয়। আর আপনারা ভাবছেন আমার লিডার একদম আমার জন্য দিয়ে জান দিয়ে দেবে, ঘোড়ার ডিম দেবে। যদি জান দিত, যদি জান দিত অন্তত এতটুকু কথা দুটো জায়গায় কথা বলতো। প্রথম কথা, যখন মাননীয়া বললেন যে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না, তখন অন্তত বলতো দিদি তাহলে আপনি দায়িত্ব নিয়ে মিটিং মিছিল করুন। বলার সাহস দেখা।